ভিউয়ার্স, যারা সাচ্চির আইটেম চাচ্ছেন আমাদের কাছে, শীত উপলক্ষে আমাদের এখানে বেশ কিছু সাচ্চির আইটেম চলে আসছে। তো আপনাদের চাহিদা অনুযায়ী এই যে দেখেন, এখানে কিন্তু ব্র্যান্ডটা খোদাই করা আছে হাঁস পাপিস। আর এখানে ডিজাইনটা দেখেন, এখানে এলাস্টিক সিস্টেম আছে। আর ভিতরে যে সোলটা ব্যবহার করা হয়েছে ইনসোল, সম্পূর্ণ মেডিকেলের ডক্টর ইনসোল, ডক্টর সাজেস্টেড, খুবই কমফোর্টেবল হবে প্রত্যেকটা জুতাই। তো এগুলোর ভিতরে বেশ কিছু কালার ভেরিয়েন্ট আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি। এই যে দেখেন, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তারাও আমাদের কাছে এগুলো অ্যাভেলেবল পাবেন অফার মূল্যে অনলি 2200 টাকায়। যেটা নেবেন অফার মূল্যে পেয়ে যাবেন অনলি 2200 টাকায়। দেখেন কালারগুলো আমি একটা একটা করে দেখাই দিচ্ছি। এই যে আরেকটা সুন্দর কালেকশন আছে, এটাও আমাদের কাছে 2200 টাকায় পেয়ে যাচ্ছেন, খোদাই করা আছে আর অথেন্টিক বক্সও পেয়ে যাবেন প্রত্যেকটা জুতা। তো সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন, অফার মূল্যে পেয়ে যাবেন অনলি 2200 টাকায়। তো উপরে যে চামড়া ব্যবহার করা হয়েছে এগুলা হচ্ছে 100% গরুর চামড়া আর প্রচুর কমফোর্টেবল হবে প্রত্যেকটা জুতা। হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে new market city complex Biswas Bilas building এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে Eco Pair আর শপ নাম্বার হচ্ছে 8386। যারা অনলাইনে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন।